সব বললাম।
নওগাঁর বদলগাছি উপজেলায় তিতবেগুনের গাছে টমেটো গ্রাফটিং করে সাড়া জাগিয়েছেন ফারুক হোসেন। গ্রাফটিং পদ্ধতিতে টমেটো চাষ করে নিজের ভাগ্য পরিবর্তন করেছেন, তাক লাগিয়ে দিয়েছেন এলাকার কৃষকদের মাঝে। ফারুক হোসেন সাত শতাংশ জমিতে বাড়ি টমেটো আট জাতের চারা গ্রাফটিং প্রক্রিয়ায় চাষ করেছেন। এরই মধ্যে ক্ষেত থেকে প্রায় দেড়শো থেকে দুইশো কেজি টমেটো বিক্রি করেছেন তিনি। যেহেতু অসময়ের টমেটো, তাই বাজারে দামও পেয়েছেন ভালো।
গ্রাফটিংটা হচ্ছে, এটা হচ্ছে তিত বেগুনের সঙ্গে মানে বাড়ি এইট যে টমেটো আছে এটা গ্রাফটিং করা। মানে বর্ষার সময় ওই এমনিতে শুধু টমেটো চারা লাগালে গোড়া পচে নষ্ট হয়ে যাবে, এই জন্য ওই বেগুনের গোড়া অনেক শক্ত, নষ্ট হবে না, যার জন্য ওই গ্রাফটিং করা।
গ্রাফটিং পদ্ধতির মতো ব্যতিক্রমী প্রক্রিয়ায় টমেটো চাষে আগ্রহ প্রকাশ করেছেন এলাকার অন্যান্য কৃষকেরাও।
এই সময়ে এই ফসলটা হয় এটা আগে কৃষকরা জানতো না। তা এখন দেখা যাচ্ছে যে না, এটা হয়। তো আমার মনে হয় যে অনেক কৃষক উদ্বুদ্ধ হয়েছে, আগামীতে হয়তো এটা চাষ করবে।
অনেকে উদ্বুদ্ধ হয়েছে এবং যারা আসছো আসতো কৃষি অফিসার ভাইয়ের সাথে, তাদের সাথে আমরা অনেকে আলাপ আলোচনা করছি যে ভবিষ্যতে বা আগামীতে আমরাও অনেকেই এই চারাটা লাগাবে এবং অসময়ের জিনিস তো, সেক্ষেত্রে সবার ইন্টারেস্ট।
কৃষকদের এই উদ্যোগকে সফল করতে প্রয়োজনীয় পরামর্শ ও সহযোগিতার কথা জানালেন এই কৃষি কর্মকর্তা।
তিত বেগুনের সাথে বাড়ি টমেটো আটের যে গ্রাফটিং প্রযুক্তি, এটি যদি আপনারা মাঠ পর্যায়ে আরও বেশিভাবে বাস্তবায়ন করেন, তাহলে দেখা গেল আমাদের যে বর্তমানে অফ সিজন টমেটোর যে চাহিদাটা, এটা আমরা পূরণ করতে সক্ষম হব। পাশাপাশি আপনারা নিজেরা আর্থসামাজিকভাবে লাভবান হবেন।
প্রথাগত পদ্ধতির বাইরে গিয়ে আধুনিক ও সম্প্রসারিত ফসল উৎপাদন করতে পারলে দেশে কৃষিপণ্যের চাহিদা পূরণ সম্ভব হবে, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের।
এটা বেগুন।
BIJOY TV news desk.